বাংলাদেশি হিন্দুদের জন্য চালু হতে যাচ্ছে ভারতীয় ভিসা। হ্যাঁ, অনেকে হয়তো মনে করতে পারেন যে কথাটি কতটুকু সত্যি। শতভাগ সত্যি। বাংলাদেশি হিন্দুদের জন্য ভারতের ভিসা চালু হতে যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জেনেছেন যে LTV অর্থাৎ লং টার্ম ভিসা, এই ভিসাগুলো সাধারণত কর্মসংস্থানের জন্য, শিক্ষার জন্য বা পারিবারিক সম্পর্কের জন্য ভারত সরকার এই ভিসাগুলো দিয়েছিল। তো যারা ভারতীয় নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদেরকে এই ভিসাগুলো দেওয়া হয়েছিল। মহিলারা বা বিধবা মহিলারা বা তালাকপ্রাপ্ত যারা, যার কারণে তারা ভারতে ফিরে এসেছে, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত মহিলারা, তাদের জন্য এই ভিসা দেওয়া হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এর সমস্ত দেশগুলোর যারা সংখ্যালঘু সম্প্রদায়, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, এই ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় তারা নিজ দেশে থেকে যদি ভারতে যেতে চায় তবে তাদেরকে এই LTV visa অর্থাৎ লং টার্ম ভিসা দেওয়া হবে। ভারতের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ CAA 2019-এর আওতায় এই যে ভিসাধারী, সেই ভিসাধারীরা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এতদিন ভারতে কিভাবে থাকবেন বা ভারতের নাগরিকত্ব কিভাবে পেতে পারেন এই সমস্যাটাতে ভুগছিলেন যে সমস্ত সংখ্যালঘুরা, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের যে সংখ্যালঘুরা, তারা নির্দ্বিধায় এই ভিসাটি নিয়ে ভারতে অবস্থান করতে পারবেন এবং ভারতে গিয়ে সেখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং সেখানে তারা নাগরিকত্ব পেতে পারে। যদিও এই ভিসা পাওয়াটা একটু জটিল প্রক্রিয়া, তারপরে এই ভিসা কিভাবে পাবেন, কোথায় পাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, কি কি নিয়ম রয়েছে, এই সম্পর্কিত একটা ভিডিও আমাদের চ্যানেলে পূর্বেই দেওয়া রয়েছে। আপনি বিস্তারিত বিষয়ে জানতে চাইলে অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন। এভাবে ভারত এর ভিসা, বাংলাদেশের পাসপোর্ট বা ভারত ভ্রমণ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো আপনি ঘুরে আসতে পারেন। একই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।